প্রিয়া আবার কালকে একটা রাত্রিবেলা স্ট্রিম লাইভ করেছে, অনেকটা পরে ঢুকেছিলাম লাইভে ছিলাম, আবার ও ক্ল্যারিফিকেশান দিতে বসছে। তবে ভালো লেগেছে, ও অনেকটা হালকা হয়েছে। হ্যাঁ, ভিউয়ার্সদের সঙ্গে কথা বললে ও অনেকটা হালকা হয়, কিন্তু পরিবর্তন হতে পেরেছে কতটা জানি না। তবে একটা কথাই বলবো প্রিয়া, লেবু বেশি চটকালে তিতো হয়। বারবার বলে যাচ্ছি, বারবার চেষ্টা করছি বলার, বোঝানোর। আগের দিন হলে হয়তো তোমাকে ফোন করেই বোঝাতাম যে এগুলো করো না, এখন তোমাকে ভিডিও করে বলতে বাধ্য হচ্ছি। আগে নিজেকে প্রশ্ন করো যে তুমি কি কি ভুল করছো, কেন ভিউয়ার্সরা এত তোমার উপর খেপে গেল। না, আমি শুধু controvarsy বারে সমালোচনা করছি সেই জন্য না, controvarsy ক্রিয়েটারদের কথা ছাড়ো, কারণ তারা কন্টেন্ট পেলেই বলবে। তোমার ভুল দেখলে, ত্রুটি দেখলে, তোমার ভালো কিছু দেখলে, যারা পজিটিভ নেগেটিভ উভয় পক্ষেরই ভিডিও হবে। আমি controvarsy ক্রিয়েটারদের কথা বলছি না, কিন্তু তোমার এখানে মূল বক্তব্য হয়েছে কিন্তু তোমার ভিউয়ার্সরা খেপে গেছে। এবং তুমি বলছো যে আগেও তোমার আসতো, তোমার বাড়ি করার পর থেকে, তখন আমি তোমার ভিডিও দেখিনি, পরবর্তীতে দেখেছি, তখন থেকে তোমার নেগেটিভ কমেন্ট দুটো একটা আসতো। তারপরে তোমার এই ফ্ল্যাটটা নেওয়ার পরে, তারপরে গাড়ি কেনার পরে নেগেটিভ কমেন্ট, এখন তোমার ফ্ল্যাটটা নেওয়ার পরে অতিরিক্ত নেগেটিভ কমেন্ট আসছে। তোমাকে কালকে লাইভে সবাই জিজ্ঞেস বলছিল মিথ্যে চারিতা করছো, মিথ্যে কথা বলেছো, সেই জন্য তোমার এত নেগেটিভ কমেন্ট। দেখো, তোমার ক্লিকবেট খেলতে হয় না, কারণ তুমি একজন ব্লগার। আর তার আগে বলি, এই যে জায়গাটা চেঞ্জ করেছি, আমার একজন ভিউয়ার্স বলেছে আন্টি জায়গাটা একটু চেঞ্জ করো, একঘেয়ে হয়ে যাচ্ছে। তো চেঞ্জ করছি, চেষ্টা করবো কালকের ভিডিওতে আর একটু চেঞ্জ করার, মানে আমার যে ড্রয়িং রুম আছে সেখানে বসে ভিডিও করার। তো যাই হোক, তো প্রিয়া তোমাকে বলবো যে চেঞ্জ করো, নিজেকে পরিবর্তন করো। আগের তুমি ব্যাপারগুলো বোঝো, তুমি বুঝতে পারছো না। এই যে তুমি তো ব্লগার একজন এবং নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে ভিডিও করো। আমাকে একজন কালকে বলেছে অয়েলিং করে ভিডিও করছি, অয়েলিং করছি না, ওর ভুলগুলো ওকে বলছি, কারণ আমরা চাই না কারোর ক্ষতি চাই না, ক্ষতি চাই না। প্রিয়াকে ভালোবাসি, দেখছি ও আস্তে আস্তে ডিপ্রেশনের চোখ মুখটা খারাপ হয়েছে। মানে সত্যি কথা নেগেটিভ কমেন্ট আসলে তো মানুষের মন মেজাজ শরীর খারাপ করে, এবং বারবার ও ক্লারিফিকেশান দিতে আসছে। কালকে লাইভ করেছে, লাইভেও কিছু কথা বলেছে, দুটো একটা কথা বলেছে, এবং লাইভের একদম শুরুতে কান্নাকাটি করেছে। ও জানে ওর লাইভ, মোয়ের লাইভ, এগুলোতে আমি থাকি, আমার ভালো লাগে লাইভ দেখতে, ভীষণ ভালো লাগে আমার লাইভ দেখতে। তো আগের দিন হলেই যে বললাম যে কিছু মালের অর্ডার দিতাম, কিন্তু ওই যে বললাম একটু মনে হচ্ছে একটু প্রিয়ার সাথে দূরত্ব তৈরি হয়েছে। তো লাইভে দেখলাম ওর নেগেটিভ কটা কমেন্ট দেখে ও খুব কান্নাকাটি। সব থেকে বড় কথা হচ্ছে প্রিয়ার গ্রহণ ক্ষমতা খুব কম। ও মন্দিরার সঙ্গে তুলনা করে, মন্দিরা দিয়েও এখন উত্তর দেয়, মন্দিরার সঙ্গে তুলনা করে, কিন্তু মন্দিরার মতো হওয়া আমার মনে হয় ইউটিউবে আর কোনো একজন ব্লগার নেই।
মন্দিরার যা দেওয়ার ক্ষমতা এবং যা নেওয়ার ক্ষমতা, আমার মনে হয় এই ইউটিউব জগতে কারণ নেই। তো মন্দিরার সঙ্গে তুলনা করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আর মন্দিরা মন্দিরা এত করো না, কারণ এই মন্দিরাকে নিয়ে তুমি সমালোচনা করেছো এক সময়। মন্দিরাকে নিয়ে মনে আছে? মনে আছে হয়তো, মনে করিয়ে দিলাম। তো যাই হোক, কাউকে নিয়ে কোনো কথা বলো না। প্রিয়া প্রিয়াই, মন্দিরা মন্দিরাই, মৌ মই, এরা এদের মতো, তোমরা তোমাদের মতো, তোমাদের ক্রিয়েটিভিটি। যেটা বলছিলাম মিথ্যাচারিতা নিয়ে কালকে অনেক কথা উঠেছে। তো মিথ্যাচারিতা তুমি যদি ওই সিঙ্গেল মাদারটা না বলে, তোমার কোনো দরকার ছিল না, তোমার সিঙ্গেল মাদার বলার কোনো দরকার ছিল না। ওইটাতেই তোমার সবার আপত্তি। এবং কালকের ভিউয়ার্সরাও তোমাকে কমেন্ট করে একটা কথাই বলেছে, শুধু সিঙ্গেল মাদার না, তুমি কলকাতায় গেছো, কলকাতায় রিপোর্ট করেছো, রিপোর্ট বাড়িতে বলেছো, খুশির খবর দেবো, বাড়িতে গিয়ে পড়বো, এই যে একটার পর একটা তুমি মিথ্যে কথা, মিথ্যে কথা না, হয়তো পরিস্থিতির শিকার হয়ে তুমি বলতে পারোনি, কিন্তু এই যে করেছো না, এইগুলোই পাবলিক নিতে পারেনি। কারণ অনেক মানুষ তোমাকে ভালোবাসে, ভেবেছে তোমার কোনো খুশির খবর, তুমি কালকেও বললে যে তোমাদের খবর আমি দেবো দেবো, কিন্তু যে মানুষ এত ওয়েট করতে পারে না। তো চলো, কালকের যে স্টিম লাইভ, এবং স্টিম লাইভে তোমার একজন আন্টি উঠেছিল এবং ওনার কথাবার্তা আমার খুব ভালো লেগেছে। আমি জানি না চ্যানেলটার নাম কি, ওনার নিশ্চয়ই কোনো চ্যানেল আছে। তো ওনার কথাবার্তাগুলোও ভালো লেগেছে এবং আমি যে কথাগুলো বলেছি বলি তোমাকে, উনিও সেই কথাগুলোই বলল যে ধৈর্য ধরো আর উত্তর দিও না, মাথা গরম করো না, মাথা ঠান্ডা রেখে কাজ করো। আর যদি মাথা ঠান্ডা রেখে না কাজ করতে পারো তাহলে controvarsy ছুঁড়ে দিও না, controvarsy সমালোচনার সম্মুখীন হও না। চলো আজকে তোমাকে আবার তোমার কিছু কথার উত্তর দেব, দেখি তোমাকে অনেকটা মনে হচ্ছে অনেকটা পরিবর্তন করতে পেরেছি। আমি আমার ভিডিও দিয়েই বলবো তোমাকে, মনে হচ্ছে অনেকটা পরিবর্তন করতে পেরেছি, অনেকটা স্থিতি হয়েছো মনে হচ্ছে। কালকের লাইভটা দেখে মনে হলো, তোমাকে দেখে মনে হলো যে কথাগুলো আমি বলেছি যে তুমি নিজেকে জিজ্ঞাসা করো যে তুমি কি ভুল করছো, কেন ভিউয়ার্সরা তোমাকে এত নেগেটিভ কমেন্ট করছে, কেন করছে, সেই প্রশ্নটা তুমি নিজেকে জিজ্ঞাসা করো এবং সেইগুলোকে পরিবর্তন করো। তাদের উত্তর দিয়ে নয়, তাদের উত্তর দিয়ে নয়। জানো তো একটা কথা আছে, হিংসা দিয়ে হিংসা জয় করা যায় না, ভালোবাসা দিয়ে হিংসা জয় করা যায়। তুমি আমার এই কথাটা মানো, মেনে দেখো যে হিংসা দিয়ে নয়, তুমি ভালোবাসা দিয়ে জয় করো। আর যদি না পারো, নেগেটিভ কমেন্ট আসলে পরে নয় তুমি ইগনোর করো, নয় তুমি রিমুভ করে দাও। যেগুলো নিতে পারবে না রিমুভ করে দাও। একদিন করতে করতে এক সময় চুপ করে যাবে। আর যেগুলো বলার সেগুলো আমরা যদি খারাপ কিছু, যেমন কালকে তোমার যে ক্যান্সারের যে টাইটেলটা দিয়েছো, মোটেই ভালো করোনি, মোটেই ভালো করোনি। কারণ সবাই আমরা দেখছি তুমি একটা অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছ, একটা অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছ। তোমার চোখ মুখও বলছে, যদিও তোমার পরিশ্রমের এটাই, তারপরেও এত নেগেটিভিটির জন্য তোমার শরীরটা খারাপ হয়েছে আজকে থেকে না, সেই রিমি রূপার সেই টাকা দেওয়া নিয়ে তখন থেকে তোমার শরীরটা খারাপ করেছে, আমি তো বুঝি, দেখছি। তারপরেও তুমি কালকে এই টাইটেলটা দিয়ে একদম ঠিক করোনি যে আমার ক্যান্সার হয়েছে।
ঠিক করোনি। কেন তুমি ভিউয়ার্সদের করা কমেন্ট নিয়ে তুমি টাইটেল করবে, ক্লিক বেট খেলবে? কালকে তুমি বলছো একটু আধটু আমাদেরও করতে হয় ভিউজের জন্য, করো, এমন কিছু করো না যেটা মানুষ নিতে পারবে না, যেটা মানুষকে হার্ট করবে, যেটা মানুষকে ভয় ধরিয়ে দেবে, যেটা মানুষ কষ্ট পাবে। কালকে তোমার ওই কমেন্টটায় কষ্ট পেয়েছে অনেকেই, এবং আমি ভিডিও করার পরেও আমার নিচে এসছে, আমাদেরও ভয় হয়েছে আন্টি, আমরাও তোমার কমেন্টের নিচেও দেখেছি, ভয় পেয়ে গেছিলাম। স্বাভাবিক, যেহেতু তোমার ছেলের থ্যালাসেমিয়া আছে, তুমি কলকাতায় সে রিপোর্ট দাওনি, তুমি ওরকম একটা টাইটেল দিয়েছো। কেন ভিউয়ার্সদের সঙ্গে এইরকমভাবে এইরকম তুমি ওদের সাথে ওদের সিম্প্যাথি নিয়ে খেলবে? এইটা তো তুমি ঠিক করেনি। এইগুলো চিন্তা করো। তুমি একজন ব্লগার এবং তুমি তোমার ক্রিয়েটিভিটি আছে, সেই ক্রিয়েটিভিটি দিয়ে তুমি কাজ করো। তোমার কমেন্ট বক্সে কমেন্ট উঠে এসছে, তুমি তোমার শ্বশুর শাশুড়ির সঙ্গে তোমার গণ্ডগোল হয়েছে, তোমার শ্বশুর শাশুড়ির সঙ্গে গণ্ডগোল হয়ে তুমি বাড়ি ছেড়ে ফ্ল্যাটে চলে এসছো, কিন্তু তুমি প্রমাণ করতে চাইছো যে অভিজিতের সাথে তোমার অশান্তি হয়েছে। দেখো, প্রত্যেকটা সংসারে থাকে, কেউ বলতে পারবে না স্বামীর সঙ্গে বা পরিবারের কারোর সঙ্গে আমাদের অশান্তি হয় না, কিন্তু তোমাদের কথা কেন উঠে আসে? তোমরা যেহেতু একটা বড় ব্লগার এবং তোমরা তোমাদের ক্রিয়েটিভিটি এবং ব্লগার মানে সকাল থেকে রাত অবধি তোমরা তুলে দাও, সেখানে তুমি হিংস দিয়েছো একটু। তুমি বাড়ি থেকে হঠাৎ করে তুমি বোতল করলে, ডেকোরেশন করলে, সুন্দর করে সাজালে, তারপরে হঠাৎ করে তুমি তোমাকে ফ্ল্যাটে ফ্ল্যাটে, এই জন্য মানুষ বলে। এবং তোমার কমেন্ট বক্সেই আছে তোমার শ্বশুর শাশুড়ির সাথে তোমার গণ্ডগোল হয়েছে, আর তোমরা যেহেতু বড় ব্লগার, তোমাদের কথা কেউ না কেউ controvarsy ক্রিয়েটারদের বা তোমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে যায়। আমাকে যেমন জানিয়ে গেছিলো, <coughs> সরি, তোমার বাড়ির থেকে ফ্ল্যাট 30 মিনিট, সেটা কিন্তু তুমি কালকে স্বীকার করলে। চলো এই প্রসঙ্গ নিয়ে আমি একটু আপডেট দিই, অনেকটা ভিডিও হয়ে গেছে, আপডেট দেওয়ার পরে তোমাকে আরও কিছু বলবো। যদি ভালোভাবে মাথা উঁচু করে সুন্দরভাবে ভিডিও করতে চাও, মানে ওয়াইটিতে জ্ঞান দিচ্ছি মনে করো, জ্ঞান দিচ্ছি মনে করো, যদি সহ্য করতে পারো তাহলে দাও, আর যদি না পারো নিজের ক্রিয়েটিভিটি নিজের ছন্দে চলো। তোমার যদি ভিউজ কমেও যায়, একটা টাইমে তোমার ক্রিয়েটিভিটি তোমার ভিউজ আবার তোমাকে টেনে নিয়ে আসবে। যারা বলছে না দেখি না তোমার ভিডিও এখন আর ভালো লাগে না, দেখি না, এই তারাই, তাদেরকেই তোমাকে জয় করে ফিরিয়ে নিয়ে আসতে হবে। তাছাড়াও তোমার যদি ভিউজ কমেও যায়, পাশাপাশি তোমার বিজনেসটা দাঁড়িয়ে গেছে, আমি যেটা বুঝি বিজনেসটা দাঁড়িয়ে গেছে। পয়সা প্রত্যেকেরই দরকার, পয়সা সবাই 1 টাকা থেকে 100 টাকা ইনকাম করতেই মানে একটা নেশা, সব ঠিক আছে, কিন্তু সেই নেশাটাকে একটা লাগাম রাখো, একটা লাগাম রেখে নিজের লক্ষ্যে পৌঁছাও। ভিউজ কমে যাক, ব্যবসায় মন দাও, ব্যবসায় মন দাও। দেখো আজকে এপি ব্লগস বন্ধ, 7 দিন তোমার বন্ধ। হ্যাঁ, তুমি হয়তো বলবে তোমার কালকে ওই আন্টি বললো একটা ব্লগ বন্ধ, ওই জন্য এপি শেয়ার হল, আমি ওটা শেয়ার হলই বলি। এই ভিলেজ ফুডটা তোমার দাঁড়িয়ে গেছে না, তোমার ওটা মেন চ্যানেল, 3 লাখের একটা চ্যানেল, চ্যানেলে একটা স্ট্রাইক আসা মানে চ্যানেলের ক্ষতি। তুমি দরকার হলে দুটো চ্যানেলকে একভাবে নিয়ে চলো, এমন কিছু করো না যে চ্যানেলে স্ট্রাইক আসার, এই স্ট্রাইক তুমি এর আগেও খেয়েছো, তুমি জানো এই স্ট্রাইক আগেও খেয়েছো, কান্নাকাটি মনে আছে প্রিয়া?
মনে আছে? তারপরেও সেই ভুল তুমি করেছো, আর এই ফাঁদে পা দিও না, এইগুলো চিন্তা করে চলো। হ্যাঁ, লক্ষ্যে পৌঁছাও। চলো আজকে তোমাকে কিছু কথা বলবো, আরও কিছু কথা বলবো ভিডিওর ভেতরে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। একজন ভিউয়ার্সের আগেই বলেছি, একজন ভিউয়ার্সের রিকোয়েস্টের জায়গাটা চেঞ্জ করেছি। তো যাই হোক, মূল পর্বে চলে আসি। যে স্ট্রিম লাইভ কালকে ইসে দেখলাম, সবাই বলছে মিথ্যেচারিতা কী করলাম, আর প্রিয়া বলছে আমি মিথ্যেচারিতা কী করলাম, আর ভিউয়ার্স বলছে আমি তুমি মিথ্যেচারিতা করছো। দেখো, প্রথম কথা বলবো, তুমি কালকে বললে যে আমি বলেছিলাম, কারণ আমি বলেছিলাম 3-4 ঘন্টার হয়তো ডিফারেন্স মানে ডিস্টেন্স, তাই জন্য হয়তো তুমি ফ্ল্যাটে গেছো ছেলের পড়াশোনার জন্য। এই জায়গাটা আমি ঠিক ছিলাম। আমার ভিউয়ার্সরা, তোমার ভিউয়ার্সরা, তোমার প্রতিবেশীরা আমাকে জানিয়েছে, না আন্টি ওটা 20 থেকে 25 থেকে 30 মিনিটের একটা রাস্তা জার্নি, এত বেশি দূরে না। 30 মিনিটের জার্নি তারা কিসে বলেছে জানি না, বাইক মানে গাড়িতে বা বাসে বা টোটোতে অটোতে। কিন্তু তুমি কালকে কিন্তু সেটাকে সিম্বল দিলে, মানে স্টিম এই দিলে, তার মানে তুমি আমার ভিডিও দেখো আমি জানি। তুমি বললে কালকে যে 30 মিনিটের পথ, তুমি সেটাকে বললে এবং বললে ওটা গাড়িতে হয়তো 20-25 মিনিটের পথ। আমি কেন বলেছিলাম? আমি বলেছিলাম যে তুমি যদি ফ্ল্যাট তোমার উদ্দেশ্য হয় ছেলের পড়াশোনা, তাহলে তুমি নিজের বাড়ি রেখে 20-25 মিনিটের ফ্ল্যাট না নিয়ে একটা গাড়ি কিনতে পারতাম। যদিও কালকে তোমার একটা দু চাকা আমি দেখেছি এবং আমাকে একজন এসে কমেন্ট করে গেছে যে ওদের তো দু চাকা ছিল না, কোথা থেকে আসলো আমি জানি না, হতে পারে তোমার মায়ের একটা স্কুটি আছে, সেই স্কুটিটা প্রসঙ্গতে আমি যাব না। আমি বলেছিলাম একটা যদি গাড়ি কিনে নাও দু চাকা, অত বড় ফ্ল্যাট না নিয়ে একটা যদি গাড়ি কিনে নিতে, তাহলে বাড়ির থেকেই আমাদের আয়ুষকে তার বাবা গাড়িতে করে যেত, বা তুমি স্কুটি চালাতে পারো, তুমিও দিয়ে আসতে পারো, নিয়ে আসতে পারো। তুমি তার ক্ল্যারিফিকেশান কালকে কি দিলে যে 7টা থেকে 7:30 স্কুল, তুমি এটা ভুল জানো, তুমি ভালো করে খোঁজ নিয়ে নিও, অনেক ডে স্কুল আছে। আমার নিজের নাতি পড়ে ডে স্কুলে, ইংলিশ মিডিয়াম স্কুল, কিন্তু ডে 10টা থেকে বোধহয় স্কুল, হ্যাঁ 9:30টায়ও যায়। ওর মা স্কুটি আছে, স্কুটিতে করে ওর মা দিয়ে আসে, মানে আমার মেয়ে দিয়ে আসে। তুমি খোঁজ নেবে, একটা ডে স্কুলের খোঁজ নেবে, বা মর্নিং স্কুল হলেও 6টা থেকে বা 6:30 7টা থেকে স্কুল, সেক্ষেত্রে একটু সকাল সকাল ওকে ঘুম পাড়িয়ে একটু সকালে উঠে স্কুলে 7টার মধ্যে স্কুলে দেওয়া কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। তুমি ক্ল্যারিফিকেশান দিচ্ছ তাই বলছি। তুমি না ছেলে মানুষ করার জন্য ফ্ল্যাটে চলে গেছো, তাহলে ছেলের জন্য 6টায় উঠতে পারবে না? উঠতে পেরে দিতে আমি তুমি ফ্ল্যাট নিয়েছো তার জন্য কিন্তু আমার কোনো হিংসা বলো, কোনো ক্ল্যারিফিকেশান বলো বা কেন নিয়েছো কোনো প্রশ্ন না। তুমি যেগুলো বলেছো তার শুধু বিশ্লেষণ করছি, তার শুধু বিশ্লেষণ করছি যে তুমি ভুল, তুমি নিজের বাড়ি ছেড়ে ফ্ল্যাটে গেছো, এত সুন্দর বাড়িকে সাজিয়েছো, এত সুন্দর করে বাড়ির পরিবেশ, এবং তোমার পাড়ার থেকে কমেন্ট করেছে যে তুমি শ্বশুর বা শাশুড়ির সঙ্গে অশান্তি করে ফ্ল্যাটে চলে গেছো, এবং এই অশান্তি আমরা আগেও টের পেয়েছি বা দেখে বুঝেছি, যখন তোমার যা তুমি পাশাপাশি থাকতে না, তখন অনেক ঝড় উঠেছে তোমার কমেন্ট বক্সে, প্রতিবাদ করেছি, প্রতিবাদ করেছি এবং তখনও বিশ্লেষণ করে মানুষকে বোঝাতে এসেছি, বুঝিয়ে দিয়েছি।
দিয়েছি। তোমার দেখো কমেন্ট বক্স এই এসছে, তুমি শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝগড়া করে গেছো, অথচ তুমি বলছো যে তুমি অভিজিতের সঙ্গে ঝগড়া করে গেছো। দেখো হতেই পারে, এটা নিয়ে আমি বলবো না হতেই পারে না, কিন্তু তুমি ক্ল্যারিফিকেশান দিতে বসছো ছেলের স্কুল, তারপরেও বলছো ছেলের সকালে স্কুল, সকালে তুমি উঠতে পারবে না, তাই জন্য তুমি ফ্ল্যাটে এসছো, এখান থেকে কাছে স্কুল। কত মিনিটের ডিফারেন্স তুমি বলো? তুমি নিজে বললে 30 মিনিটের ডিফারেন্স, মানে 30 মিনিটের জন্য তোমাকে একটা জায়গা থেকে একটা ফ্ল্যাটে এসে উঠতে হলো। এই যে মানে কি বলবো, ভুলভাল কথাগুলো তুমি বলো না, এগুলো পাবলিক নিতে পারে না। কারণ সব পাবলিক তো অশিক্ষিত না, সব পাবলিক মূর্খ না। অনেক পাবলিক ক্যালকুলেশন করে, যেমন আমার ভুল আমাকে ধরিয়ে দিয়েছে যে 3-4 ঘন্টার জার্নি নয়, রাস্তা নয় আন্টি, ওটা 30 মিনিট, 25 থেকে 30 মিনিট। আর তুমি যেটা বললে গাড়িতে 20 মিনিটের রাস্তা, কোনো দরকার ছিল না। আর যদি তুমি বলতে আমার পাইকারি বিজনেস, যেটা কালকেও বলেছি, পাইকারি বিজনেসের জন্য আমার ফ্ল্যাটটার খুব দরকার, বা আমার এখানে আমার মানে পরিবেশ আমাকে টিকতে দিচ্ছে না, আমার ফ্যামিলি একটা প্রবলেম দেখা দিয়েছে, তাই আমি ফ্ল্যাটে চলে যাচ্ছি, মানে ফ্ল্যাট নিচ্ছি আমার বিজনেসের জন্য। পাশাপাশি তুমি স্কুল, তুমি যদি মেনটা বিজনেস রাখতে, পাশে যদি ছেলের পড়াশোনাটা রাখতে না, সেটা মনে হয় পাবলিক বেশি খেত, বেশি খেত। তো যাই হোক, এত বকবো না, কালকে অনেক কিছু বলেছি তোমাকে। আর সবথেকে বড় কথা হচ্ছে ওই যে একজন ভিউয়ার দেখলাম কালকে বারবার বলছিল যে তোমার একটার পর একটা ভুল, তুমি কলকাতায় গেছো, তুমি ডাক্তার দেখিয়েছো, তুমি রিপোর্ট বলোনি, বলেছো বাড়িতে গিয়ে বলবে, বলোনি, তারপরে তুমি সিঙ্গেল মাদার বলেছো, এগুলো বলেছো, তাতেই মানুষ বলছে তুমি মিথ্যে কথা বলেছো, মিথ্যেচারিতা করছো। আর গাড়ি বিক্রির কথা আমি তোমাকে প্রথম থেকে বলেছিলাম প্রিয়া, যত কষ্টই হোক গাড়িটা কিন্তু হাতছাড়া করো না, কারণ একটা গাড়ির মূল্য কি বাড়িতে বোঝা যায়, মানুষের অসুবিধা সুবিধা একটা গাড়ি অনেকটা, যেহেতু অভিজিৎ গাড়ি চালাতে পারে সেহেতু অনেকটাই সুবিধা। তোমাকে বলেছিলাম আমি এটা তোমাকে বলেছিলাম, আমি কখনোই গাড়ি তুমি বিক্রি করে দাও এটা কখনোই চাইনি। যখন তুমি আমাকে মানে বলেছিলে ভিডিওতে এসে যে খুব টাফ হয়ে যাচ্ছে গাড়িটা নিয়ে, আয়ুষের ট্রিটমেন্ট নিয়ে, তখন আমি বলেছিলাম যত কষ্টই হোক গাড়িটাকে কিন্তু রাখো, রাখার চেষ্টা করো, মনে করো দরকার হলে ভিডিওগুলো জাগে। তো কালকের ভিডিওটা আমার ভালো লেগেছে একদিকে, আর একদিকে মনে হচ্ছে আবার ক্ল্যারিফিকেশান দিতে এসছো। তা একটা কথাই শুধু বলবো, আর তারপরে তুমি তোমার বাবার কথা বললে যে তোমার বাবা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করেছে, যে তোমার শুধু বাবা না, এটা অনেক বাড়ির পুরুষরাই নিজেদের প্রতিষ্ঠিত করার জন্য, নিজের সংসারকে সুখে রাখার জন্য অনেক কিছু করে, তাতে কোনো দোষের না। কিন্তু তুমি যে সোশ্যাল মিডিয়াতে কাজ করো, তুমি একটা সোশ্যাল ফিগার, সেখানে সবটা উঠে আসে, সেই জন্যই হয় সমস্যা, নাহলে সাধারণ মানুষের কোনো সমস্যা হয় না। দেখো তুমি মনে হচ্ছে তোমার মানে একজনের কমেন্টে মনে হচ্ছে যে তুমি শ্বশুরবাড়িতে অশান্তি হয়েছে, চরম অশান্তি হয়েছে। আসলে দেখো, তুমিও তো স্পষ্টবাদী, এটা তো বোঝা যায় যে তোমার শ্বশুর শাশুড়ি তোমাকে কিছু বলেছে আর তুমি চুপ করে সেটা মেনে নিয়েছো, সেই মেয়ে তুমি নও। তোমাকে দেখে বোঝা যায় তুমি প্রতিবাদী মেয়ে, প্রতিবাদী মেয়ে। এবার বোঝা গেছে, বোঝা গেছে, তোমার ভিডিও তো দেখি দীর্ঘদিন, বোঝা গেছে হয়তো শ্বশুর শাশুড়ির সঙ্গে তোমার কিছু একটা হয়েছে, কিছু একটা হয়েছে যেটা তোমার কমেন্টে উঠে এসছে বা আমার কমেন্টে, কার কমেন্টে দেখলাম উঠে এসছে, শ্বশুর শাশুড়ির সঙ্গে অশান্তি করে চলে গেছো। দেখো এটা সোশ্যাল মিডিয়ার জন্য উঠে এসছে, নাহলে এরকম তো অনেকের বাড়িতেই হয়, অনেকের বাড়িতেই হয়। তো যাই হোক, মা তুমি বলছো রোজ আসবে, আসবে, এরকম কথা বলতে বলতেই। আর কালকে তোমার কথাবার্তার ধরন ভালো লেগেছে, অনেকটা নরম হয়েছো। এইভাবে নরম হয়ে কথা বলো, টোন কেটে তিক্ততা দিয়ে তেড়া তেড়া কথা বলে, চ্যাটাং চ্যাটাং কথা বলে ভিউয়ার্সদের উত্তর দিও না। আবার বলছি, ভালোবাসা দিয়ে জয় করো, জয় করো, কারণ তোমার অনেক ভুল হয়েছে। আমি বলছি অনেক ভুল হয়েছে। কালকে তোমার কমেন্ট মানে টাইটেল, তোমার টাইটেল সিঙ্গেল মাদার, তোমার রিপোর্ট, দেখো আমি কয়েকটা তোমাকে একদম ভেরি রিসেন্ট ধরিয়ে দিচ্ছি রিপোর্ট, এগুলো নিয়ে তোমার কিছু ভুল হয়েছে। আমি ওই বিএমটির টাকা নিয়ে বলবো না, কারণ সারা সব সময়ই আমি বিএমটির টাকার জন্য তোমাকে সাপোর্টই করে গেছি। যেটা আয়ুষের টাকা, আয়ুষের টাকা ওটা আয়ুষ যারা নিয়েছে তুমি দিয়ে দিয়েছো, আর যেটুকু আছে সেটা আয়ুষের। আমি ওইটা নিয়ে কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না। কিন্তু এই যে ভুল কিছু কথা বলেছো বা তুমি কালকে বললে এটা আমি আমার ভিডিওর জন্য করি, কিন্তু ভিডিওর জন্য সেটুকুই করো যেটুকু তোমার ভিউয়ার্সরা নিতে পারে, কষ্ট না পায়, সেটুকুই করো। আর যেখানে মিথ্যেচারিতা না থাকে সেটুকুই করো, যেখানে তোমার কোনো মিথ্যেচারিতা না থাকে। এই যে তুমি ফ্ল্যাটটা নিয়েছো, এখানে মনে হচ্ছে সবাই বুঝতে পারছে যে মিথ্যেচারিতা আছে, তুমি এটা বিজনেসের জন্য নিয়েছো, ভালো থাকার জন্য নিয়েছো, শ্বশুরবাড়িতে অশান্তি হয়েছে সেই জন্য নিয়েছো, কিন্তু তুমি সামনে রাখছো আমাদের আয়ুষকে, কারণ ছোট্ট সোনা, আমরা বাচ্চার প্রতি দুর্বল সবাই, সবাই মেনে নেবে, কিন্তু কেউ মেনে নিতে পারছে না এটা যে বা 20 মিনিট 25 মিনিটের ব্যবধানে তুমি একটা ফ্ল্যাট নিয়েছো একদম আয়ুষের পড়াশোনার জন্য, সকালে ওঠার প্রবলেমের জন্য। এই ব্যাখ্যাটা কেউ খাচ্ছে না, এই যুক্তিটা আমার মনে হয় না যারা একটু বুদ্ধিমান বুদ্ধিমতী তারা খাবে না, এই ব্যাখ্যাটা খাবে না। এইগুলো বুঝে করো, বুঝে বলো। তুমি বলছো সব সময় সব কিছু তো তুলে দেওয়া যায় না, যায় না, যায় না, সব কিছু তুলে দেওয়া যায় না ওয়াইটিতে। আর সব থেকে বড় কথা, সবাই চাইছে আমাদের পুরনো প্রিয়া ফিরে আসুক। তোমার ক্রিয়েটিভিটি আছে, আবার বলছি তোমার ক্রিয়েটিভিটি আছে, প্রচুর কাজ জানো তুমি। তুমি নতুন নতুন <clears throat> মানে কি বলবো, নতুন নতুন কিছু তৈরি করতে জানো, ভিউয়ার্সদের কিছু দিতে জানো। যেমন দেখো সেদিনকে অভিজিৎ একটা টোটকা দিল, প্রত্যেকে বলছে, এবং আমিও আমার মেয়েকে বলেছি ওই টোটকাটার কথা, কারণ বাচ্চাটার কাশি হচ্ছে। আমি বললাম দেখ প্রিয়ার ভিডিওতে দেখিস একটা টোটকা আছে, টোটকাটা পারলে করুস। আমার হাজবেন্ড কাঁচা হলুদও এনে দিয়েছে। এই যে জিনিসগুলো, এগুলো তোমার ভিডিও থেকে নেওয়ার জিনিস, নেওয়ার জিনিস।
বুঝতে পেরেছো? আবার বলছি, নেগেটিভিটিকে ইগনোর করো, ইগনোর করে পজিটিভিটি আনো, যেটা তোমার আগের ছিল সেই পজিটিভিটি আনো। হ্যাঁ, তুমি ফ্ল্যাটে থাকলেও কি তোমার কর্মদক্ষতা দেখাতে পারবে না? অবশ্যই পারবে, অবশ্যই পারবে। সেটা মানে ভালোবাসার সাথে, নমনীয়তার সাথে। দরকার নেই উত্তর দেওয়ার, নেগেটিভ কথার উত্তর দেওয়ার দরকার নেই। আর যেখানে দেখবে যে একটু মনে হচ্ছে যেন এটা যাচ্ছে না তোমার যুক্তির সঙ্গে, সেই যুক্তি দেওয়ার দরকার নেই তো, সেই যুক্তি দেওয়ার দরকার নেই। আর লাইভে মাঝে মাঝে এরকম আসো, আর স্ট্রিম লাইভ করেছো কালকে, তোমার আন্টিও একই কথা বলেছে দেখলাম, তুমি আন্টি বলে ডাকো, একই কথা বলেছে। তোমার এই চ্যাটাং চ্যাটাং কথাগুলো এগুলো বন্ধ, মানে একটুই করো, উত্তর দিও না। ইনডাইরেক্ট বলতে চেয়েছে আমরা যে কথাগুলো বলছি উনি লাইভে উঠে সেই কথাগুলো বলতে পারেনি, কিন্তু ইনডাইরেক্ট বুঝিয়ে দিয়েছে তোমার অনেক ভুল আছে, তোমার ভিউয়ার্সদের সঙ্গে ব্যবহার অনেক ভুল আছে। তো এইটুকুই শুধু বলবো, আমি জানি নেগেটিভ কমেন্ট তোমাকে ভীষণ বিচলিত করেছে, ব্যাকুল করেছে, ব্যথিত করেছে। অতএব আবার বলতে আসলাম, অয়েলিং করে না, আবার বলতে আসলাম, কারণ তুমি খুব নরম হয়েছো, তাই জন্য আমি নরম করেই বলে গেলাম, নরম করেই বলে গেলাম যে সত্যের সঙ্গে চলো। তুমি বড় ব্লগার, তোমার মিথ্যাচারিতার কোনো দরকার হবে না, কোনো দরকার হবে না। সত্যের সঙ্গে চলো, তোমার বিজনেস দাঁড়িয়ে গেছে, বিজনেসটাকে নিয়ে এগিয়ে চলো। আর ফ্ল্যাটে এসছো, ঠিক আছে, চলো ফ্ল্যাটে চলো। আর সবথেকে ভালো লেগেছে কালকে একদম শেষে সবার কাছে ক্ষমা চেয়েছো, আমার যে ভুল ত্রুটি হয়েছে সেগুলো তোমরা ক্ষমা করে দাও, অবশ্যই ক্ষমা করে দেবে। তুমি তোমার বয়সই বা কত, ক্ষমা করে ভুল হয়েছে বা তুমি বুঝতে পারোনি, তুমি বুঝতে পারোনি ভিউয়ার্সরা তোমার কথায় বা তোমার কিছু ব্যবহারে কষ্ট পাবে। কালকে বলে ফেলেছো, বলে দিয়েছো, ভালো লেগেছে, তুমিও হালকা হয়েছো। আমার মনে হয় তোমার ভিউয়ার্সরাও অনেকটা হালকা হয়েছে, অনেকটা হালকা হয়েছে। এই যে তোমার কমেন্ট বক্সে কালকে লাইভে দেখেছি ফাল্গুনি, ফাল্গুনি ছিল, ফাল্গুনি আমার ময়ের, আমাদের কিছু মানুষের খুব কাছের একটা ভিউয়ার্স, তোমারও খুব কাছের একজন ভিউয়ার্স ছিল, কিন্তু রিসেন্ট তোমার ভিডিও দেখে না, তোমার থেকে কষ্ট পেয়েছে জন্য। কিন্তু কালকে ওই ফাল্গুনিকে কিন্তু তোমার কমেন্ট বক্সে দেখেছি, মানে হ্যাঁ তোমার কমেন্ট বক্সে কমেন্ট করতে দেখেছি। এগুলোকে ফিরিয়ে নিয়ে আসো, এরা খুব ভালো, মানে তোমার খুব ভালো ভিউয়ার্স। দেখো ফাল্গুনিকে আমি চিনি, ফাল্গুনির সম্বন্ধে আমি তোমাকে বললাম, এরা খুব ভালো ভিউয়ার্স, তোমার একদম ডে ওয়ান থেকে তোমার পাশে ছিল। এদেরকে আবার ফিরিয়ে আনো তোমার ভালোবাসা দিয়ে, এটুকু শুধু আজকে বলবো। ফাল্গুনির একটা কমেন্ট আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি, পড়বো সেটা। মৌ আর তোমার ভিডিও আমি প্রতিদিন দেখতাম, এখন মৌকে দেখি সময় করে, ও বিদেশে থাকে, বাংলাদেশের মেয়ে, বিদেশে থাকে। তোমায় দেখা বন্ধ করেছি। আসলে তুমি বলছো সব কিছুই মানি, কিন্তু তালগাছটা আমার, তোমার ভুল কিছু আছে তো, কিছু আছে তো অবশ্যই। ওই যে তুমি বললে না একদম লাইভে এসে যে আমার ভিডিও আমার এই, আমি তো উত্তর দেবই, আমি তো বলবোই, এরকম কিছু একটা বলেছো যে আমার ভিডিও আমি কি নিয়ে করব। না, তুমি সোশ্যাল ফিগার, তোমাকে ভিউয়ার্সদের কথা শুনে চলতে হবে, মানতে হবে ভিউয়ার্সরা কোনটা চাইছে, কোন প্রিয়াকে তারা চাইছে।
তুমি একজন, তুমি তোমার ভিডিও, তোমার ব্লগিং জন্য তুমি যাচ্ছে তাই করতে পারো না, তার জন্য নেগেটিভ কমেন্ট দেখতে হবে। তুমি যদি মিথ্যাচারিতা করো তার জন্য নেগেটিভ কমেন্ট শোনার জন্য তৈরি থাকতে হবে। আর যদি স্বচ্ছভাবে ভিডিও দাও, কোনো controvarsy র ছোঁয়া থাকবে না, অতএব তাহলে সেখানে কেউ কিচ্ছু বলতে পারবে না। নেগেটিভ কমেন্ট আস্তে আস্তে কমতে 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 কমে যাবে। তো চলো আজকে এইটুকুই বলার ছিল প্রিয়া। একটা কথাই সবার শেষে বলবো, হিংসা দিয়ে হিংসা নয়, ভালোবাসা দিয়ে হিংসা জয় করো। ভালোবাসা দিয়ে হিংসা জয় করা। সব থেকে বড় কথা হচ্ছে ছেলেটা তোমার সামনে বড় হচ্ছে, ছেলেটা সব বোঝে। ছেলেটা লাইভ করতে করতে তুমি কাঁদছো যে কেঁদেছো না কালকে, ছেলেটা বুঝতে পেরেছে মার কোনো কষ্ট হয়েছে। তো ও বড় হবে, এগুলো দেখবে, তোমার ভুল কমেন্ট ও দেখবে, তার উত্তর দিচ্ছ, লাইভে আসছো, লাইভে এসে কাঁদছো বা মন খারাপ করছো, উত্তেজিত হচ্ছ, এগুলো ওর ক্ষতি করবে, ওর মনেও প্রেশার পড়বে। অতএব সেদিকটা চিন্তা করে এগিয়ে চলো। তোমার আবার বলছি, তোমার সুস্থতা কামনা করি, তোমার মঙ্গল কামনা করি, তোমার উন্নতি কামনা করি, তোমার শুভ কামনা করি। সব থেকে বড় কথা তোমার শুভ কামনা করি। সব ভিউয়ার্সরা চাইছে আমাদের প্রিয়াকে, মানে পুরনো প্রিয়াকে, তো পুরনো প্রিয়া হয়ে তুমি আবার ফিরে এসো। তো চলো আজকে এ পর্যন্তই বলে গেলাম, টাটা।